আসসালামু আলাইকুম। আজকে আমরা ভার্সিটি এবং গুচ্ছ অ্যাডমিশন যারা দিবে তাদের জন্য কেমিস্ট্রি ফার্স্ট পেপারের তৃতীয় অধ্যায় এমসিকিউ ওয়ান শট ক্লাস নিব। তোমরা যদি এই এমসিকিউগুলো ব্যাখ্যা সহ পড়তে পারো তাহলে আশা করি তোমাদের অনেক উপকার হবে এবং তোমরা এখান থেকেই মোটামুটি কমন পাবা। তো চলো শুরু করা যাক। তাহলে আমাদের প্রথম প্রশ্ন হলো, এই যে এখানে দেওয়া আছে সি ও এন এবং এফ এর মধ্যে তড়িৎ ঋণাত্মকতার সঠিক ক্রম কোনটা? তাহলে আমাদের এখানে জানতে হবে যে এইগুলোর তড়িৎ ঋণাত্মকতার মান কত। তো এটার একটা শর্টকাট হলো, দেখো এফ ও এন, এটা কি phone, F O N phone, এটাই মনে রাখবা, এফ ও এন ফোন। এটার সিরিয়াল দেখো, প্রথমটা হবে চার, এরপরেটা হলো জিরো পয়েন্ট ফাইভ কম, তাহলে এটা হবে জিরো থ্রি পয়েন্ট ফাইভ, এরপরে হলো পয়েন্ট ফাইভ আরও কমবে, এটা হলো থ্রি। তো এই তিনটা মনে রাখলেই মোটামুটি দেখবা তোমরা অনেকগুলো এমসিকিউ আছে, এগুলো পেরে যাবা। তো আরেকটা জিনিস মনে রাখতে পারো এখানে যে এইচ হাইড্রোজেন যেটা, সেটা হলো টু পয়েন্ট ওয়ান। এই চারটা মনে রাখলেই দেখবা তোমরা এমসিকিউগুলো মোটামুটি সবাই পেরে যাবা। তাহলে এটার উত্তর কি হবে? সবচেয়ে বেশি হলো এফ চার, দেখো এফ, এরপর হলো থ্রি পয়েন্ট ফাইভ ও, এরপরে এন, এটা কত থ্রি, এরপরে কার্বন যাই হোক সেটা এটা। তাহলে এটার উত্তর হলো এটা। তাহলে দেখো এটা ঢাকা ইউনিভার্সিটিতে আসছিল, ঘুরে ফিরে এই যে এই চারটা দেওয়া আছে, এই চারটা যদি তোমরা মনে রাখতে পারো দেখবা এর মধ্যেই তোমরা এমসিকিউ পেয়ে যাবা। এরপরে আমাদের দুই নম্বর প্রশ্ন হলো কোন যৌগটি সরলরৈখিক নয়? এইটা এখানে কোনটা সরলরৈখিক না? আচ্ছা, এটা আমরা চিত্র ছাড়া তো এটা পারা সম্ভব না। তোমরা যারা এই যে এই চিত্রগুলো পড়ছো, তারা সংকরণের চিত্রগুলো পড়ছো, তারা এটা ভালো পারবা। তো আমি এখানে বলে দিই এটার উত্তর কি হবে। এটার উত্তর হবে কি এইচ টু এস। তাহলে এটা কিভাবে হয়েছে দেখো, আমরা এই চারটা চিত্র এখানে আঁকি তাহলে আমাদের ভালো হবে। তাহলে প্রথম হলো কার্বন ডাইঅক্সাইড। তাহলে কার্বন ডাইঅক্সাইড চিত্রটা কি হবে? কার্বন ডাইঅক্সাইড চিত্র হবে এইখানে হবে কার্বন, এইখানে হবে অক্সিজেন, এইখানে হবে অক্সিজেন। তাহলে এটা কি? এটা সরল রৈখিক। আচ্ছা, এরপরে আছে হলো অক্সিজেন। অক্সিজেন চিত্রটা হলো এরকম, এখানে হলো অক্সিজেন একটা, এই পাশে হলো অক্সিজেন একটা, এরকম। এরপরে মনে করো আছে হলো সি টু এইচ টু, এটা হলো ইথাইন বা অ্যালকাইন যেটা, সেটা ইথাইন। তাহলে ইথাইনের যেটা সেটা হলো এরকম এরকম। এরপরে যেটা সেটা হলো এইচ টু এস, Hydrogen sulphide. তো এটা মনে রাখতে হবে, কারণ এইভাবে দেখে তোমার মনে হইতে পারে এরকম এরকম, কিন্তু এটা এরকম না, কারণ এইখানে কি, এখানে হলো লন পেয়ার আছে, এখানে লন পেয়ার আছে। তো এই লন পেয়ার থাকার কারণে এই যে এইগুলোকে এইভাবে ধাক্কা দিবে। তো ধাক্কা যদি দেয় তাহলে এটার চিত্রটা হবে এরকম, এইখানে হবে এস, এইখানে হবে হাইড্রোজেন, এইখানে হবে হাইড্রোজেন। তাহলে এইখানে কি, এইখানে কিন্তু সরল রৈখিক হয় নাই। তো এইগুলো যারা পড়ছো বই খুলে, মূল বই যারা পড়ছো তারা এইগুলো কি ভালো পারবা। তাহলে এটার উত্তর কি এইচ টু এস। এরপরে তিন নাম্বার যেটা, সেটা কি বলছে, গ্রাফাইটে কোন ধরনের সংকরণ থাকে? তো গ্রাফাইট কি, গ্রাফাইট হলো কার্বন ডাইঅক্সাইড। কার্বন ডাইঅক্সাইডের দুইটা রূপ আছে, একটা হলো হীরক আর একটা হলো গ্রাফাইট। তো এখানে এটা মনে রাখতে হবে, গ্রাফাইটের ক্ষেত্রে কার্বন ডাইঅক্সাইডের সংকরণ হলো এস পি টু আর হীরকের ক্ষেত্রে হলো এস পি। তো এটা হলো আমাদের তিন নাম্বার শেষ। এখন আমরা চার নাম্বার দেখব। চার নাম্বার কি, অষ্টক সম্প্রসারণের ক্ষেত্রে কোনটি সঠিক? তো অষ্টক সম্প্রসারণ কি, অষ্টক সম্প্রসারণ হলো যে এখানে ইলেকট্রন সংখ্যা যে আটটার বেশি হয়ে যায় তখন সেটাকে বলা হয় অষ্টক সম্প্রসারণ, আর যদি আটটার কম হয় সেটা কি অষ্টক সংকোচন। তাহলে এখানে অষ্টক সম্প্রসারণ হলো এইটা পিসিএল ফাইভ। তাহলে এটা আমরা একটু ব্যাখ্যাটা একটু দেখে নিই। তাহলে ব্যাখ্যা যদি এখানে আমরা দেখি, এখানে দেখি P C L five, P C L five, তাহলে এখানে হলো ফসফরাস, ফসফরাসের বাইরে পাঁচটা ইলেকট্রন থাকে, তাহলে এখানে দুইটা, এক দুই তিন, আচ্ছা পাঁচটা না, এখানে পাঁচটা ক্লোরিন যুক্ত হবে, এখানে একটা ক্লোরিন, এইখানে একটা ক্লোরিন, এইখানে একটা ক্লোরিন, এইখানে একটা ক্লোরিন, এইখানে একটা ক্লোরিন। তাহলে ক্লোরিন একটা ইলেকট্রন দিবে আর এখান থেকে একটা ইলেকট্রন, দুইটা ইলেকট্রন। তাহলে দেখো এখানে পাঁচটা ক্লোরিন আছে আর এখানে পাঁচটা ইলেকট্রন আছে বাহিরে, তাহলে মোট হইলো কয়টা, দশটা। তাহলে দশটা যদি থাকে তাহলে কি হবে, যদি দশটা ইলেকট্রন থাকে তাহলে সেটা কি হবে, অষ্টক সম্প্রসারণ হবে। আর দশটার কম থাকলে অষ্টক সংকোচন সংকোচন হবে। অষ্টক সংকোচনের একটা উদাহরণ আমি এখানে দেই, যেমন বিসিএল থ্রি। এখানে দেখো এই বোরনের বাইরে আছে তিনটা ইলেকট্রন, একটা দুইটা তিনটা, আর এখানে তিনটা ক্লোরিন যুক্ত হয়েছে। তাহলে এখানে যদি তিনটা যুক্ত হয় তাহলে এটার এটা কি হবে, অষ্টক সংকোচন, ইলেকট্রন হবে কয়টা, ছয়টা। তাহলে এটা কি হবে, অষ্টক সংকোচন।
আচ্ছা, এরপর আমরা দেখি কি আছে। হাইড্রোনিয়াম আয়নে কোন কোন ধরনের বন্ধন হয়? তাহলে হাইড্রোনিয়াম আয়ন কি? এইচ থ্রি ও, এটা হলো কি হাইড্রোনিয়াম আয়ন। তাহলে এই হাইড্রোনিয়াম আয়নে কি কি বন্ধন থাকে এখানে? এখানে একটা প্লাস হবে। তো হাইড্রোনিয়াম আয়নে কি কি বন্ধন থাকে? এইখানে সমযোজী এবং সন্নিবেশ বন্ধন থাকে। তো যেগুলোতে দেখবো এরকম প্লাস মাইনাস থাকে বা এরকম, এটাকে যদি আমরা বাঙ্গাই এইচ টু ও, এই এইচ টু ও আর একটা কি হাইড্রোজেন আছে এখানে, তো এইভাবে যখন যুক্ত হবে তখন এটা কি সন্নিবেশ বন্ধনের মাধ্যমে যুক্ত হয়। মোটামুটি প্লাস মাইনাস থাকলে কি এটা কি সন্নিবেশ বন্ধন বোঝায়, আর এটা কি এইচ টু ও কি সমযোজী বন্ধন, তাহলে এটা কি সমযোজী এবং সন্নিবেশ বন্ধন। এরপরে হলো দেখো পাঁচ নম্বর প্রশ্ন, সরি ছয় নম্বর প্রশ্ন। ছয় নম্বর প্রশ্ন কি দেওয়া আছে? কার্বন মৌল হীরা এবং গ্রাফাইটের ভিন্নরূপ। একটু আগে বলছি কার্বনের দুইটা থাকে, একটা হলো হীরক আর একটা হলো গ্রাফাইট। এদের ক্ষেত্রে কোন উক্তিটা সত্য নয়? তাহলে উভয় কার্বন মৌল দ্বারা গঠিত, এটা ঠিক আছে। হীরক এবং গ্রাফাইটের যে ইয়াটা সেটা এটা ঠিক আছে। আসলে এখানে একটা ভুল করছি আমি, এখানে হলো হীরকের ক্ষেত্রে যেটা, এটা তো গ্রাফাইটের ক্ষেত্রে, হীরকের ক্ষেত্রে হবে এসপি থ্রি, এসপি না, হীরকের ক্ষেত্রে কি হবে এসপি থ্রি হবে। তাহলে এটাও কিন্তু সঠিক। উভয় কি কার্বন মৌল, কার্বনের একটা রূপভেদ, হীরক এবং গ্রাফাইট, এটা ঠিক আছে। উভয় বিদ্যুৎ পরিবহন করে, এইটাও ঠিক আছে। উভয় দহন তাপে একই, এটা ঠিক না। হীরক এবং গ্রাফাইট এদের কি দহন তাপ কি ভিন্ন। এরপরের প্রশ্ন হলো কোনটি অম্লীয় জলীয় দ্রবণ তৈরি করে? তো একটা হলো অম্লীয় আর একটা কি ক্ষারীয়। অম্লীয় জলীয় দ্রবণ কারা তৈরি করে? যারা হলো এই যে অধাতুর অক্সাইড, অধাতুর অক্সাইড, এই অধাতুর অক্সাইডের সাথে যদি তুমি পানি যোগ করো এইচ টু ও, পানি যোগ করলে এরা কি অম্লীয় কি অম্লীয় জলীয় দ্রবণ তৈরি করে। তাহলে এখানে কি হবে অধাতুর অক্সাইড, কার্বন ডাইঅক্সাইড কি অধাতুর অক্সাইড। এরপরে আট নম্বর হলো এখানে কোন গাঢ় সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে সালফার তৈরি হয়, কোন লবণ? তাহলে কোন লবণ এখানে হবে সোডিয়াম আয়োডাইড। এই সোডিয়াম আয়োডাইডের সাথে বিক্রিয়া করে কি সালফার তৈরি করে। আচ্ছা, এখন আমরা যাব নয় নম্বরটা।
এখানে কি দেওয়া আছে? ব্যাসার্ধের ক্রম দেওয়া আছে। তাহলে ব্যাসার্ধের ক্রম কিভাবে বের করি আমরা? আমরা জানি যে বাম থেকে ডানে গেলে আকার ছোট হয়, আয়নীকরণ শক্তি কি বৃদ্ধি পায়। তাহলে বাম থেকে কি ডানে গেলে কি আকার ছোট হয়, যত ডানে যাবে তত আকার ছোট হবে। তাহলে কি হবে? নিয়ন, এরপরে কি সোডিয়াম এবং ম্যাগনেসিয়াম। এইটা হওয়ার কথা ছিল যে ব্যাসার্ধের ক্রম যদি এরকম থাকতো তাহলে কোনটার আকার সবচেয়ে ছোট? বাম থেকে ডানে গেলে আকার ছোট কোনটা হবে? এটার আকার ছোট হবে। এরপরে সবচেয়ে ছোট হবে ম্যাগনেসিয়ামের আকার, আর সবচেয়ে বড় হবে কি নিয়নের আকার। তাহলে এখানে উত্তর কি হবে? উত্তর হবে এ। এরপরে হলো এই যে অ্যালুমিনিয়াম যে ক্লোরাইড দেওয়া আছে, এই অণুতে সমযোজী এবং সন্নিবেশ সমযোজী বন্ধনের সংখ্যা কয়টি? এটার উত্তর হবে ছয় আর দুই, এটা। এখন আমরা এগারো নম্বরটা সমাধান করব। তো এখানে কি দেওয়া আছে? এসপি থ্রি হাইব্রিডাইজেশনে কয়টি এসপি থ্রি হাইব্রিডাইড অরবিটাল থাকে? তাহলে এসপি থ্রিতে কয়টা থাকবে? এসপি থ্রিতে থাকে চারটা। তাহলে এসপিতে হলো কয়টা? এসপিতে হলো একটা, সরি এস এ হলো কয়টা? একটা, এসপিতে হলো দুইটা, এসপি টুতে হলো তিনটা, এসপি থ্রিতে হলো চারটা, এইভাবে। এরপরে হলো S P three D, S P three D four, এরকম। নিচের কোন যৌগটি চতুস্তলিক আকৃতির নয়? কোনটা চতুস্তলিক নয়? তাহলে এটার উত্তর কি হবে? এটার উত্তর হবে ডি, এটা চতুস্তলিক নয়। তো এই চিত্রগুলো তোমরা সবাই পড়ছো। এটা কি জন্য নয়? এটা দেখো, এটা যখন তোমরা চিত্র আঁকবা তখন দেখবা যে এইটা চতুস্তলিক নয়। এরপরে হলো তেরো নম্বর প্রশ্ন, নিচের কোন আয়নটি জলীয় দ্রবণে বর্ণহীন? এখানে জিঙ্ক হলো বর্ণহীন। কেন জিঙ্ক বর্ণহীন? কারণ তোমরা তো পড়ছো যে এই যে ডি ওয়ান থেকে ডি নাইন পর্যন্ত এগুলো হলো অবস্থান্তর মৌল। অবস্থান্তর মৌলগুলো কি রঙিন যৌগ গঠন করে, কিন্তু জিঙ্ক কিন্তু রঙিন যৌগ গঠন করে না। এরপরে হলো চোদ্দ নম্বর, সেটা হলো যে চার সন্নিবেশ সংখ্যা বিশিষ্ট জটিল যৌগ কোনটা? দেখো এখানে চার সন্নিবেশ কোনটা? এটা, এই যে এখানে চার আছে এই জন্য। এরপরে হলো এই জটিল যৌগতে অবস্থান্তর ধাতুর সন্নিবেশ সংখ্যা কয়টা? এই দেখো এখানে আছে চারটা, এখানে আছে কয়টা? দুইটা, ছয়টা। তাহলে চার প্লাস দুই ছয়টা।
কক্ষ তাপমাত্রায় পানি তরল কিন্তু এইচ টু এস গ্যাস, এই দুইটি যৌগের ভৌত ধর্মের এই পার্থক্য নিচের কোনটির কারণে হয়ে থাকে? এই পার্থক্যটা হয়ে থাকে কি জন্য? হাইড্রোজেন বন্ধনের কারণে। তো আশা করি তোমরা এগুলো বুঝতে পারছো। তো এগুলো মুখস্থ করে রাখবা, কারণ এগুলো অনেক ইম্পর্টেন্ট, যেগুলো বারবার আসে। তো একটু বুঝে এরপর মুখস্থ করবা। এরপর আমরা সতেরো নম্বর দেখি, এখানে কি দেওয়া আছে যে এই যৌগের এই আয়নের এফই তে কি ধরনের অরবিটাল, কি প্রকারের অরবিটাল সংকরণ রয়েছে। এখানে আছে কয়টা? ছয়টা। ছয়টা থাকলে কি হবে? S P three D two অথবা D two S P three, এই দুইটা থেকে তো যে কোনো একটাই হবে, তাই না? তো এখানে কি হবে দেখো, এইটা কিন্তু হবে না, এইটা হবে না, D two S P two এটাও কিন্তু হবে না, হয়তো এইটা হবে নাহলে এইটা হবে। তাহলে এখানে এটাও কিন্তু হবে না, ডি টু এস পি এটা হবে না, তাহলে উত্তর কত হবে? এইটা। তো অনেক সময় অপশনগুলো চেক করেও এগুলো করা যায়। নিচের কোনটি কোন গ্যাসটি অপেক্ষাকৃত নিষ্ক্রিয়? এটা একদম মুখস্থ করে ফেলবো, নাইট্রোজেন গ্যাসটা কি নিষ্ক্রিয়। নিচের কোনগুলো অবস্থান্তর মৌল নয়, এটা যদি তোমরা পর্যায় সারণী না পারো তাহলে এটা পারবা না, তাহলে কি এটা স্কিপ করতে হবে। এটার উত্তর হবে সি। তাহলে পর্যায় সারণীটা মনে না থাকলে এটা পারবা না। ক্যালসিয়াম হাইড্রাইড অতিরিক্ত পানির সাথে বিক্রিয়া করে উৎপন্ন করে কি? তাহলে ক্যালসিয়াম হাইড্রাইড অর্থাৎ C A O H two, এটা যখন পানির সাথে বিক্রিয়া করবে, ক্যালসিয়াম হাইড্রাইড যখন কি পানির সাথে বিক্রিয়া করবে তখন কি উৎপন্ন হবে? তো বিশ নাম্বার কি বলছে? ক্যালসিয়াম হাইড্রাইড অতিরিক্ত পানির সাথে বিক্রিয়া করলে কি উৎপন্ন করে? তোমরা জানো যে ক্যালসিয়াম হাইড্রাইড যদি অতিরিক্ত পানির সাথে বিক্রিয়া করে তখন ক্যালসিয়াম হাইড্রোক্সাইড এবং এইচ টু উৎপন্ন করে। এটা খুবই ইম্পর্টেন্ট। নিচের অক্সাইডগুলোর মধ্যে কোন জোড়াটি সবচেয়ে বেশি অম্লধর্মী? তাহলে এইখানে সবচেয়ে বেশি অম্লধর্মী কোনগুলো? তো এখানে সবচেয়ে বেশি অম্লধর্মী হলো N two O four M N two O seven, এটা এটা সবচেয়ে বেশি অম্লধর্মী। বাইশ নম্বর, তো এই যৌগে কোন প্রকারের বন্ধন আছে? এইখানে কোন প্রকারের বন্ধন আছে? তো এইখানে কিন্তু আয়নিক বন্ধন আছে, এখানে সমযোজী বন্ধন আছে, সন্নিবেশ বন্ধনও আছে, তাহলে এটার উত্তর কি হবে? সবগুলোই হবে। তো এখানে উত্তর কি হবে? সবগুলোই হবে। তো এখানে আমি একটু ব্যাখ্যা করি। দেখো এন এইচ ফোর সিএল এটা হলো প্লাস, এটা কি মাইনাস। যদি এরকম প্লাস মাইনাস থাকে তাহলে কি, যদি প্লাস মাইনাস থাকে তাহলে কি আয়নিক বন্ধন। আবার দেখো এনএইচ থ্রি অ্যামোনিয়া, এখানে কি সমযোজী বন্ধন হয়। তো এনএইচ থ্রি এখান থেকে একটা প্লাস যখন এখানে আসবে তখন সেটা কি হবে? সন্নিবেশ বন্ধন। তাহলে কি এটা তিনটা বন্ধনই দেয়, এটা মুখস্থ করে রাখবা। এরপর পঁচিশ নম্বর আমরা যদি দেখি, কোন নিষ্ক্রিয় গ্যাসটি পি ব্লক মৌল নয়? তাহলে পঁচিশ নম্বর উত্তর কি, কোন নিষ্ক্রিয় গ্যাস পি ব্লক মৌল নয়? হিলিয়াম কত? হিলিয়াম কিন্তু পি ব্লক নয়, হিলিয়াম কি এস ব্লক মৌল। এটা কি এস ব্লক মৌল, এটা পি ব্লক মৌল নয়। উত্তর কি হিলিয়াম। সবচেয়ে হালকা ধাতু লিথিয়াম, মুখস্থ করবা, সবচেয়ে হালকা ধাতু কি লিথিয়াম। তেইশ নাম্বার কি বলছে, নিচের কোন যৌগটি আয়নিক সমযোজী এবং সন্নিবেশ এই তিন ধরনের বন্ধন দেয়? এটা হইব পিএইচ ফোর সিএল, এটা এই যে এনএইচ ফোর সিএল এর মতো, এনএইচ ফোর সিএল এইটার মতো পিএইচ ফোর সিএল কি সমযোজী আয়নিক সন্নিবেশ এই তিন ধরনের বন্ধন দেয়। এটা মুখস্থ করে রাখবা, মুখস্থ করলেই ভালো। এরপর আমরা এখান থেকে ছত্রিশটা ছত্রিশ নম্বর পড়ি, কোন মৌলটি ইলেকট্রন আসক্তি সবচেয়ে বেশি? দেখো ইলেকট্রন আসক্তি সবচেয়ে বেশি, এখানে কি ফ্লোরিন হবে? অনেকে কিন্তু ফ্লোরিন দাগাবে, কিন্তু উত্তর কিন্তু ফ্লোরিন না, এটা কিন্তু ব্যতিক্রম যে ফ্লোরিন আর ক্লোরিনের মধ্যে অনেক সময় ইলেকট্রন আসক্তি চাই, তো এর ইলেকট্রন আসক্তি কিন্তু ক্লোরিনের বেশি। নিচের কোন যৌগটি বর্ণহীন? তো একটু আগে আমি এখানে বলছি যে এখানে কোনটা বর্ণহীন হবে, তাহলে এখানে কোনটা বর্ণহীন? কপার প্লাস, কপার প্লাস কি বর্ণহীন। আচ্ছা, পর্যায় সারণীর এই মৌলগুলো কোনটি? তাহলে পর্যায় সারণীর I I B মৌলগুলো কোনটা? এটা তোমরা সবাই জানো, জিঙ্ক, ক্যাডমিয়াম, মার্কারি। কোনটি নিরপেক্ষ অক্সাইড? নিরপেক্ষ অক্সাইড কোনগুলো? এনও, এনও আছে, সিও আছে, এন টু ও আছে, এগুলো কি নিরপেক্ষ অক্সাইড। ক্রোমিয়াম অবস্থান্তর মৌল, এটা কিন্তু অবস্থান্তর মৌল না। কোন তড়িৎ ঋণাত্মক মৌল নয়? কোনটি তড়িৎ ঋণাত্মক মৌল নয়? এটা তড়িৎ ঋণাত্মক মৌল। বত্রিশ নম্বরের উত্তর হবে এমও, মলিবডেনাম কি তড়িৎ ঋণাত্মক মৌল না।
ছাব্বিশ থেকে দেখি সিএইচ ফোর এর মধ্যে কি ধরনের বন্ধন থাকে? এখানে কি বন্ধন থাকে? এখানে কিন্তু সমযোজী বন্ধন থাকে, কারণ এই যে এখানে কার্বন, এখানে চারটা হাইড্রোজেন এভাবে যুক্ত হয়, এটা কি বন্ধন? সমযোজী বন্ধন। এস ব্লক মৌল মৌল কয়টা? চোদ্দটা। আচ্ছা, এরপরে হলো আমরা যদি আঠাশ নাম্বার দেখি, কোন গ্রুপের মৌলসমূহ ইলেকট্রন আসক্তি এবং আয়নীকরণ শক্তি সবচেয়ে বেশি? কোন ব্লকের মৌলগুলো আয়নিক শক্তি এবং ইলেকট্রন শক্তি বেশি? আমরা জানি বাম থেকে ডানে গেলে আকার ছোট হয়, ইলেকট্রন আসক্তি এবং আয়নীকরণ শক্তি বেশি হয়। তাহলে এখানে কোনটা বেশি হবে? এইটা, আয়নীকরণ শক্তি এবং ইলেকট্রন আসক্তি বেশি। নিচের কোনটি পানিতে দ্রবণীয়? তাহলে পানিতে দ্রবণীয় কোনটা? এজিএফ, এটা ইম্পর্টেন্ট অনেক। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।